যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan টিম পরের বছর কোন কোন প্লেয়ারের ওপর বিশেষ গুরুত্ব দেবে? বিষয়টা হচ্ছে এই বছর mohunbagan team management ISL shield জিতেছে এবং ISL cup জিতেছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এই বছর যে প্লেয়িং ইলেভেনটা নামিয়েছিল তারা প্রত্যেকেই অসাধারণ পারফরমেন্স করে দেখিয়েছে। এবারে বিষয় হচ্ছে নেক্সট বছর যখন mohunbagan ISL খেলতে নামবে তখন কোন কোন প্লেয়াররা বিশেষ গুরুত্ব পাবে। যেটা জানা যাচ্ছে যে mohunbagan টিম ম্যানেজমেন্ট এবছর বড় সাইনিংয়ের দিকে খুব একটা যাবে না, দুটো থেকে তিনটে প্লেয়ার তারা কিন্তু সাইন করবে এবং তারা খুবই ভালো মানের প্লেয়ারই তারা সাইন করবে। একটা বিদেশি প্লেয়ার বা দুটো বিদেশি প্লেয়ার আসার সম্ভাবনা আছে, একখানা ইন্ডিয়ান সেন্টার ব্যাককে আনার প্রবল চান্স রয়েছে। এই তিনটে প্লেয়ার আসার প্রবল mohunbagan টিমের সম্ভাবনা তৈরি রয়েছে। এবারে বিষয় হয়ে যাচ্ছে যে mohunbagan টিম ম্যানেজমেন্ট পরের বছর যে টিমটা তৈরি করছে সেখানে কিন্তু আমরা অনেক বেশি ইয়াং প্লেয়ারদের মুখ দেখতে পাবো। বিশেষ করে যে দুটো প্লেয়ারের কথা সবার আগে বলতে হবে, একখানা হচ্ছে সালাউদ্দিনের কথা। সালাউদ্দিন বলে প্লেয়ারটাকে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট পরের বছর একখানা বড় প্লেয়ার হিসেবেই কিন্তু দেখবে এবং তাকে কিন্তু তৈরি করার চেষ্টা করবে এবং তাকে নিয়মিত কিন্তু চান্স দেবে রাইট উইঙ্গার পজিশান থেকে। আমরা একটা সময় শুনতে পাচ্ছিলাম mohunbagan টিমে পিভি বিষ্ণু আসবে, কিন্তু পিভি বিষ্ণুর সঙ্গে mohunbagan ডিলটা ক্যান্সেল করে দেয় যখন সুপার কাপে সালাউদ্দিনের পারফরমেন্স দেখে। অসাধারণ খেলেছিল এই সালাউদ্দিন, একটা সময় তো অসাধারণ পারফরমেন্স করে দলকে জিতিয়েই দিয়েছিল প্রায় এফসি গোয়া ম্যাচে। কারণ ওখান থেকে যদি সালাউদ্দিন ঠিকভাবে ফিনিশটা করতে পারতো তাহলে কিন্তু অনেক কিছু বদলে যেতে পারতো ম্যাচের রেজাল্ট। সেই জায়গায় দাঁড়িয়ে সালাউদ্দিনের পারফরমেন্সটাকে মাথায় রেখে আমি বলছি যে এই নেক্সট বছর যখন mohunbagan টিম খেলতে নামবে এই সালাউদ্দিনের ওপর কিন্তু বিশেষ নজর থাকবে মলিনার। কারণ সালাউদ্দিন লেফট ফুটেড প্লেয়ার এবং Manvir Singh right footed player. Manvir Singh অবশ্যই রাইট উইঙ্গার পজিশান থেকে খেলবে, প্লেয়িং ইলেভেনে মনবীর সিংয়ের থাকার সম্ভাবনাটা প্রবল বেশি আছে ঠিকই, কিন্তু সালাউদ্দিনও ম্যাক্সিমাম ম্যাচে চান্স পাবে। সে রিজার্ভ বেঞ্চ থেকে আসতে পারে অথবা প্লেয়িং ইলেভেনে সরাসরি আসতে পারে। যদি মনবীর সিং কোনোভাবে অফ কালার থাকে বা কার্ডজনিত সমস্যা থাকে বা কোনো সাসপেনশান থাকে বা ইঞ্জুরিজনিত সমস্যা থাকে, এই সালাউদ্দিন বলে প্লেয়ারটা কিন্তু মোহনবাগানের রাইট উইঙ্গার পজিশান থেকে স্টার্ট করবে, এটা প্রায় নিশ্চিত বলা যায়। কারণ সালাউদ্দিন লেফট ফুটেড প্লেয়ার এবং লেফট উইঙ্গার পজিশান বা রাইট উইঙ্গার পজিশান থেকে যখন এ স্টার্ট করবে তখন কিন্তু লেফট ফুটেড প্লেয়ার হওয়ার জন্য রাইট মানে একদম বল গোল করার মুখটা কিন্তু ওপেন পাবে। সে যখনই ফিনিশের দিকটায় যাবে তখন কিন্তু লেফট ফুট থাকার জন্য সে গোলমুখটা ওপেন পাবে এবং এর গোল করার প্রবণতাটা কিন্তু বেশি থাকবে। এবং সালাউদ্দিনের মধ্যে ড্রিবলিং পাওয়ার অত্যন্ত ভালো। সালাউদ্দিন বল ক্যারি করে ওপরের দিকে উঠতে পারে, গোলমুখী শট নেওয়ার ওপর একটুখানি কাজ করতে হবে ঠিকই, কিন্তু সে যদি ধারাবাহিকভাবে প্লেয়িং ইলেভেন বা রিজার্ভ বেঞ্চ থেকে মোহনবাগানের দলে আসে তাহলে কিন্তু এই প্লেয়ারটা মোহনবাগানের একটা সেরা প্লেয়ার হয়ে উঠতে পারে উইঙ্গার পজিশানে, কারণ এই প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি আছে। এবারে যদি দেখা যায় আরেকটা প্লেয়ারের কথা, সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ান মোহনবাগান টিমে ধারাবাহিকভাবে রয়েছে দীর্ঘ কয়েক বছর ধরে, কিন্তু এই আশিক কুরুনিয়ান কখনোই প্লেয়িং ইলেভেনে সরাসরি চান্স পায় না। কখনো লিস্টন কোলাসোর চোট হলে পায়, বা লিস্টন কোলাসোর যদি সাসপেনশান থাকে তখন পায়, বা হয়তো কোনো অতটা ইম্পর্টেন্ট ম্যাচ নয়, লিস্টন কোলাসোকে বেঞ্চ করেছে কোচ, সেই সময় চান্স দেওয়া হয়। কিন্তু এই আশিক কুরুনিয়ান নেক্সট ইয়ার কিন্তু মোহনবাগানের রাইট উইঙ্গার পজিশান থেকে, মানে লেফট উইঙ্গার পজিশান থেকে অবশ্যই স্টার্ট করবে, কারণ আশিক কুরুনিয়ানের মধ্যে সেই কোয়ালিটি আছে। আশিক কুরুনিয়ান সবথেকে ভালো যে জিনিসটা করে সেটা হচ্ছে ডিফেন্স লাইনকে কিন্তু স্ট্রেচ করতে পারে, কারণ সে বল ক্যারি করে একদম লেফট ফ্ল্যাঙ্কের দিকে নিয়ে চলে যেতে পারে, সেখান থেকে কিন্তু বলও ক্রস রাখে। এখানে সেন্টার ফরওয়ার্ড পজিশানে জেমি ম্যাকলারেন, জেসন কামিংসের অনেক সুবিধা হবে। এবং আশিক কুরুনিয়ান এবছর যখনই মাঠে নেমেছে তখনই আমরা দেখেছি সে কিন্তু অসাধারণ পারফরমেন্স করে দেখিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আশিক কুরুনিয়ানের কিন্তু প্লেয়িং ইলেভেনে আসার একটা প্রবল সম্ভাবনা থাকবে এই বছর।
এর সাথে সাথে আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, দীপেন্দু বিশ্বাস। এই দীপেন্দু বিশ্বাসকে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট এই নেক্সট সিজনে খুব ভালো করে ইউজ করতে চাইবে। অবশ্যই দীপেন্দু বিশ্বাস ডুরান্ড কাপ খেলবে, ISL ম্যাচগুলোও খেলবে, কারণ প্রত্যাশা করা হচ্ছে এই দিব্যেন্দু বিশ্বাসকে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট একখানা ভালো ডিফেন্ডার তৈরি করতে চাইছে। কারণ এই প্লেয়ারটা যদি ভালো প্লেয়ারে পরিণত হয় তাহলে মোহনবাগানের যে ডিফেন্স পজিশানে ইন্ডিয়ান ডিফেন্ডারদের নিয়ে একটা চিরকালই সমস্যা তৈরি হয়ে আসছে, সেই সমস্যা থেকে কিন্তু পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব। কারণ দীপেন্দু একদম মোহনবাগানের ঘরের ছেলে হয়ে উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে দীপেন্দু যদি মোহনবাগানে থাকে, সে যেমন ভালো পারফরমেন্সও করবে এবং ভালো সাপোর্ট স্টাফদের সাথে থাকার ফলে তার গেম প্ল্যানেও কিন্তু অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে। এবং এই দীপেন্দুকে mohunbagan টিম ম্যানেজমেন্ট অবশ্যই প্লেয়িং ইলেভেনে এনে তাকে একটা শক্তপোক্ত ভালো পজিশান করে দেওয়ার দিকেই কিন্তু এগোবে বলে অনুমান করা হচ্ছে। এই তিনটে প্লেয়ারের ওপর কিন্তু mohunbagan নেক্সট সিজনে খুব ভালোভাবে নজর দিতে চলেছে। এবং তার সাথে সাথে আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, সৌরভ ভানুওয়ালার কথা। সৌরভ ভানুওয়ালাকে কিন্তু টিম ম্যানেজমেন্ট অত্যন্ত ভালো রেট করছে। এই প্লেয়ারটার মধ্যে বেশ কিছু কোয়ালিটি লক্ষ্য করেছে। এর যেসব জিনিসগুলো সবথেকে অ্যাডভান্টেজ পজিশানে আছে সেটা হচ্ছে এই প্লেয়ারটার ফিজিক্যালিটি অত্যন্ত ভালো। যে কোনো বড় প্লেয়ারকে ট্যাকেল করার ক্ষেত্রে এই প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি রয়েছে। কারণ এই সৌরভ ভানুওয়ালা, এছাড়া দীপেন্দু বিশ্বাস, সালাউদ্দিন, আশিক কুরুনিয়ান, এই চারটে প্লেয়ার কিন্তু ভুলে গেলে চলবে না। এফসি গোয়ার ফুল স্কোয়াডের সঙ্গে খেলেছে, কেরালা ব্লাস্টারের ফুল স্কোয়াডের বিরুদ্ধে খেলেছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারগুলোর মধ্যে এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটি আছে। এবং যেখানে মোহনবাগানের সুপার কাপে মাত্র একখানা বিদেশি খেলেছিল, সেও আবার নুনো রেইস ডিফেন্স পজিশানে খেলেছিল। সে এই ISL নিয়মিত প্লেয়ার ছিলই না, একখানাও ম্যাচ খেলেনি ISL। সেই ধরনের প্লেয়ারদের এগেনস্টে যখন এই নুনো রেইসের সঙ্গে এইসব প্লেয়াররা খেললো, সৌরভ ভানুওয়ালা, তারা কিন্তু অসাধারণ খেললো এবং এফসি গোয়ার মতো টিমকে তারা যেভাবে রুখে দিয়েছিল সেটা এক কথায় অসাধারণ। অবশ্যই ধীরাজের কিছু মিস্টেকের জন্য mohunbagan হেরে যায় ওই ম্যাচটা, কিন্তু বাদবাকি যদি দেখা যায় মোহনবাগানের পারফরমেন্স নিয়ে কোনো কথা হবে না। এবং বড় বড় প্লেয়ারদের এগেনস্টে খেলার ফলে এই প্লেয়ারগুলো কিন্তু নেক্সট ইয়ার মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে স্টার্ট করার যে সম্ভাবনা সেটা কিন্তু প্রবলভাবে আছে। তাই mohunbagan টিম ম্যানেজমেন্ট বড় সাইনিংয়ের দিকে এবছর যায়নি। তারা চেষ্টা করছে যে বিদেশি একখানা মিডফিল্ডার আনা হোক, যে কিনা কিছুটা অ্যাটাকিং মাইন্ডেড হবে। কারণ মোহনবাগানের কাছে যে পাঁচ ছটা বিদেশি যে পাঁচ ছটা ইন্ডিয়ান প্লেয়ার আছে মিডফিল্ড পজিশানে, তারা একই রকম মিডফিল্ডার। তাই একখানা যদি বিদেশি অ্যাটাকিং মাইন্ডেড মিডফিল্ডার আনা যায় তাহলে টিমটা কিন্তু অত্যন্ত ভালো হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।